আপনারা দেখছেন Haldibari Times. আন্তর্দেশীয় যাত্রীবাহী মিতালী এক্সপ্রেস ট্রেন চালুর দ্বিতীয় বর্ষ পূর্তিতেও হলদিবাড়ির প্রাপ্তির ঝুলি শূন্য। শনিবার ওই ট্রেন চালুর দ্বিতীয় বর্ষ পূর্তি প্রাপ্তির হিসেব নিকেশ করতে গিয়ে হতাশ হলদিবাড়িবাসী। লাগাতার আন্দোলন গড়ে তুললেও আজও হলদিবাড়ি বা বাংলাদেশের চিলাহাটি স্টেশন ওই ট্রেনের পরিষেবা থেকে বঞ্চিত। যদিও খুব শীঘ্রই চিলাহাটি স্টেশনকে ওই ট্রেনের পরিষেবার আওতায় আনা হবে বলে প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন সে দেশের রেলমন্ত্রী। দীর্ঘ প্রতীক্ষার পর দুই হাজার বাইশ সালের এই দিনে দীর্ঘ সাতান্ন বছরের বিরতির পর হলদিবাড়ি চিলাহাটি রুটে চালু হয় ট্রেন পরিষেবা। দুই বাংলার বিভেদকারী সীমান্তের কাঁটাতারের আন্তর্জাতিক গেট অতিক্রম করে বাংলাদেশের মাটি ছুঁয়ে ইতিহাস সৃষ্টি করেছিল আন্তর্দেশীয় যাত্রীবাহী মিতালী এক্সপ্রেস ট্রেন। ট্রেনটি চালু হওয়ার এক বছর অতিক্রান্ত হলেও প্রাপ্তির ঝুলি শূন্য হলদিবাড়ির। তাই ঐতিহাসিক সন্ধিক্ষণের বর্ষপূর্তিতেও মন ভরাক্রান্ত হলদিবাড়ি, মেখলিগঞ্জ তথা জলপাইগুড়ির। মন ভালো নেই ওপার বাংলার একটা বড় অংশের মানুষেরও। এদিকে প্রতিবেশী দুই দেশের সীমান্ত এলাকার মানুষের মধ্যে সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধের আরও সুদৃঢ় করতে ট্রেনটি চালু হতেই স্টপেজের দাবিতে আন্দোলনে সামিল হয়েছে প্রতিবেশী দুই দেশের মানুষ। গোড়া থেকেই আন্দোলনে সামিল হয়েছে হলদিবাড়ি পাসপোর্ট হোল্ডার নাগরিক সমিতি। পাশাপাশি একই দাবিতে ওই ট্রেন ঘিরে এবার বিক্ষোভ প্রদর্শন করে চিলাহাটি স্টেশনের যাত্রীরাও। ট্রেন চালুর বর্ষপূর্তি হলেও আজও প্রতিবেশী দুই বাংলার মানুষের দাবি অধরা। হলদিবাড়ি পাসপোর্ট হোল্ডার নাগরিক সমিতির সম্পাদক শামশের আলী সরকার বলেন, ওই দুই স্টেশনে স্টপেজ চালু হলে মেখলিগঞ্জ মহকুমার পাশাপাশি চিলাহাটি, বগুড়া, সৈয়দপুর, নীলফামারী, রংপুর, দিনাজপুর সংলগ্ন এলাকার প্রচুর মানুষ উপকৃত হবেন। ট্রেনের যাত্রীর সংখ্যাও বহুগুণ বৃদ্ধি পাবে। কমিটির আরেক সদস্য লুৎফর রহমান বলেন, বর্তমানে ট্রেনটি শিলিগুড়ি থেকে ছেড়ে সরাসরি ঢাকা ক্যান্টনমেন্টে যাচ্ছে। এতে মাঝপথের যাত্রীরা ওই ট্রেনে চাপছেন না, তারা আজও চ্যাংড়াবান্ধা স্থলবন্দর হয়ে চলাচল করছেন। হলদিবাড়ি চিলাহাটির পাশাপাশি বাংলাদেশের কয়েকটি স্টেশনে ওই ট্রেনের পরিষেবা চালু হলে যাত্রীর সংখ্যা কয়েক গুণ বৃদ্ধি পাবে, রেলের ইনকামও বৃদ্ধি পাবে।